তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পুরন্দরপুর যে গৌড়ীয় মঠটা রয়েছে সেই মঠের সামনে। আজকে এই মঠটা উদ্বোধন হচ্ছে, তাই আমি এখানে এসেছি এই উদ্বোধন দেখতে। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখে আমি কি কি দেখাচ্ছি।
তিনি মানুষকে প্রেম বিলিয়েছেন এবং মানুষের মধ্যে ভালোবাসা বিলিয়েছেন।
মঠের একটা শাখা birbhum গৌড়ীয় মঠ। তো চৈতন্য মঠ হচ্ছে মায়াপুর ধামে আছে।
হুম
তো ওই মায়াপুর ধাম থেকে মোট 64খানা মঠের উদ্বোধন হয়ে গিয়েছে। এটা 64টার মানে শেষে আছে 64টাই।
হুম
তো এছাড়াও আরও অনেক মঠ আমাদের আছে অন্য জায়গায়। তো আজকে এই মঠের প্রতিষ্ঠা মানে আজকের আবির্ভাব তিথি, এই মঠটা আজকে উদ্বোধন হলো।
আচ্ছা
আর এই মঠ হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর যে বাণী আর শ্রী চৈতন্য মহাপ্রভুর যে প্রচার, সেগুলো এখানে প্রচারের জন্য বিভিন্ন মহারাজরা এসছেন।
হুম
আর আমার গুরু মহারাজ হচ্ছেন ওই মায়াপুর ধামেই আচার্য সন্ন্যাসী মহারাজ, ভক্তিস্বরূপ সন্ন্যাসী মহারাজ ওখানে ছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি এই মঠেরই প্রতিষ্ঠাতার মেন মানে মূল আদি।
হ্যাঁ
তো ওনার হাতে আরও 63খানা মঠ আছে, এটাকে নিয়ে 64টা মঠ প্রতিষ্ঠিত হলো।
আচ্ছা আচ্ছা
তো আজকে তার সেই বিশেষ দিন, বিভিন্ন মন্ত্রীরাও এসছেন, তাঁরাও সেই ভেদাভেদ না করে তাঁরাও এখানে অনেক কিছু আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া যতদিন এখানে এই মঠ থাকবে তো সেই তাঁরাও আমাদেরকে সেই ধরনের সাহায্য করবেন, সেই রকমের প্রতিশ্রুতি দিলেন। তো মহারাজদের গণরাও আছেন আর মন্ত্রীরাও আছেন, ওনারাও দেখছেন, ভালো করে পরিবেশের আনন্দ উপভোগ করছেন। তো আপনারা যেখানেই থাকুন না কেন, আপনারাও এরকম এই প্রচারটা ইউটিউব থেকে হোক বা যে কোনো জায়গা থেকে হোক, আপনার সেই মাধ্যম থেকে দেখবেন।
আচ্ছা হুম হুম
দেখে আপনারাও সেই চৈতন্য মহাপ্রভুর যে বাণী, এই কলিযুগ থেকে মুক্তি বা উদ্ধার পাওয়ার জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই 16 অক্ষর নামের সাথে আমাদেরকে এই কলিযুগ থেকে মুক্তি বা উদ্ধার পেতেই হবে।
হুম হ্যাঁ কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ
তো সেইটার জন্য আমরা সবাই আসুন, সেই প্রতিশ্রুতি নিয়ে সেই রকম আমরা চলি। আর এখানে যত ভক্ত অভক্ত মানুষ এসেছেন তারা সবাই যেন প্রসাদ পেয়ে যায়, এটাই আমার একান্ত কাম্য। তো আমার বলার মতো সেরকম কিছু অভিজ্ঞতা নেই, আমি এখন গুরুবর্গদের কিছু বক্তব্য শুনবো।
হ্যাঁ আচ্ছা বেশ বেশ, নমস্কার নমস্কার।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। তিনি আছেন, উনি হচ্ছেন রাসবিহারী, কলকাতা রাসবিহারী।
আচ্ছা আচ্ছা
ধরে না।
আসুন আসুন আসুন।
আমাদের ধর্ম আমরা হিন্দু, আমি আমার পালন করছি, কাজল তার ধর্ম পালন করছে, কোনো তো খারাপ নেই, ধর্ম পালনে কোনো বিধান নেই। কিন্তু ধর্মকে হাতিয়ার করবেন না অন্য কোনো রাজনৈতিক কাজে। এইটা আমার আবেদন রইল আপনাদের কাছে। আপনাদের সকলকে শ্রদ্ধা জানিয়ে আর এই মন্দিরের আজকে গৌড়ীয় বৈষ্ণব গৌড়ীয় মঠের যে শাখা করবেন, আমি এই মঠের একজন ভক্ত হিসেবে কাজলের কাছে আমারও আবেদন রইল, কোনো সমস্যা যদি পড়ে তুই ভাই একটু দয়া করে দেখবে যে কোনো রকম যাতে সমস্যার মধ্যে পড়তে না। কারণ এটাও একটা পবিত্র স্থান হয়ে উঠবে, চৈতন্যের একটা শাখা, মঠের একটি শাখা এখানে তৈরি হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মহাপ্রভুর কাছে প্রার্থনা করি তিনি যাতে আমাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ।
এখন ভক্তি স্বরূপ আশ্রম মহারাজ আপনাদের সামনে কিছু হরিকথা বলবেন, আপনারা শ্রবণ করুন। তার পূর্বেই মন্ত্রী মহাশয়ের কার্য অনেক কিছু রয়েছে, তিনি এখনই প্রস্থান হবেন। এবং তিনি যেটা বললেন যে আমরা এই এখানে আমাদের দেশে আমাদের মঠ মন্দির সর্বদাই শান্তির পথে অনুসন্ধান করে। সেই অনুসন্ধানটি দিতে এসেছিলেন মহাপ্রভুর বাণীটাকে প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর। আপনারা জেনে রাখুন, আচার্য পাদ ভক্তি স্বরূপ সন্ন্যাসী মহারাজ একটি নতুন মঠ করলেন। এটি একেবারে চৈতন্য মঠের পূর্ণ শাখা রূপে, কারো মাধ্যমে যেতে হবে না। কারণ চৈতন্য মঠ কয়ে চৈতন্যের অবদান, রাধা কৃষ্ণ গুণকথা জগতে করিছে প্রকাশ। ভক্তি বিজয় ভবন কয় ভক্তি সদাচার। আপনাদের উজ্জ্বল উপস্থিতি কামনা করছি আমরা। আপনারা উজ্জ্বল উপস্থিতি দান করেছেন, তার জন্য আমরা গর্বিত। তাই আপনারা সর্বদাই সুযোগের মাধ্যমে birbhum জেলায় হরিকথা শ্রবণের জন্য সকল মানুষ সুযোগ লাভ করে। এইভাবে আমরা আপনাদেরকে আজকে আমাদের কিছু দেওয়ার নাই, আমাদের বলবার না, আমরা কৃতজ্ঞ হিসাবে ক্ষমা সিন্ধু থেকে মার্জনা করবেন। আপনি আসুন। এখন আশ্রম মহারাজ কিছু হরিকথা পরিবেশন করবেন।
চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে ধন্যবাদ প্রণাম, কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। বর্তমান চৈতন্য মহারাজকে ভক্তি সংসন্ন পরম অনন্ত অনন্ত কোটি দণ্ডবত প্রণাম জানাই। তিনি আমার প্রতি প্রসন্ন হন, কৃপা পরিবর্ষণ করুন। মঞ্চে উপস্থিত ধাম ভূষণ স্বরূপ ত্রিদণ্ডীর পাদগণের চরণে দণ্ডবত প্রণাম জানাই। ব্রহ্মচারী বৃন্দের চরণে দণ্ডবত প্রণাম। উপস্থিত সজ্জন মহাপ্রভু এই কথা বলে, গোস্বামীবর্গ আবির্ভাব হয়েছে। বিশেষ রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, দাস গোস্বামী, জীব গোস্বামী ইত্যাদি সমস্ত গোস্বামীগণ আবির্ভূত হয়ে কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন, এতাদর্শে অবতীর্ণ ধর্ম প্রচার করার জন্যই।
শ্রী গৌর হরি, শ্রী গৌর হরি গোষ্ঠ বিহারী, শ্রী গৌর হরি গোষ্ঠ বিহারী, নন্দ যশোমতী চিত। বসে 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 সারি সারি। আরে বলদেব সহ সখা বসে সারি সারি, বলদেব সহ সখা বসে সারি। রাধা শ্রী রাধা শ্রী রাধা, আমার ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা, রাধা শ্রী রাধা শ্রী রাধা, জীবন ধন রাধা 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 শ্রী রাধা, আমার রাধা শ্রী রাধা।
আরে পিছিয়ে যা না, এই বাঁ দিকে যা না তোরা।
দেখি একটু, দেখি, দেখি একটু।